দাঁড়াও ছোঁয়া, কি কইছে আমার ভাই প্রতারক? আমার ভাই তোমার স্বপ্ন পূরণের লেগা এই বিয়েতে রাজি হয়েছে, শুধু তোমারে ভালো রাখার লেগা আমার ভাই এই বিয়াতে রাজি হয়েছে। কথাটা সারা জীবন মনে রাখো।
কেন করলা এটা? কেন করলা এটা?
চিৎকার করে বলতে পারো যে আমি তোমার সাথে চিট করছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি ছোঁয়া। আমি চাই তুমি সুখী হও, তোমার মুখে হাসি ফুটুক। তুমি একটা সুখী জীবন চাইছিলা, একটা সুন্দর জীবনের স্বপ্ন দেখছিলা। তুমি তোমার মার চিকিৎসা করাতে চাইছিলা, ফিদাকে একটা কলেজে ভর্তি করতে চাইছিলা।
একদম চুপ। আমার সুন্দর জীবনে আমার পরিবারে তোমাকেও তো চাইছিলাম আমি। আমি চাকরি চাই না, আমি কিচ্ছু চাই না, আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই।
ছোঁয়া, তোমাকে শক্ত হতে হবে, তোমার মার জন্য তোমাকে শক্ত হতে হবে, তোমার বোনের জন্য তোমাকে শক্ত হতে হবে। তুমি ভালো থাকো।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি একা হয়ে যাবো।